একজন বাঙালি হিসেবে গর্বিত বোধ করি, আমি বাঙালি।
হাতে গীতা, পরনে ধুতি পাঞ্জাবি পরে শুদ্ধ বাঙালি বেশে স্ত্রী মেয়েকে সঙ্গে নিয়ে তৃতীয়বারের জন্য নির্বিঘ্নে মনোনয়নপত্র দাখিল করলেন বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। গতবারের মতো নেই কোনো আইনি জটিলতা, তবুও পুলিশে পুলিশে ছয় লাখ এলাকা। তামিলে বাদ থেকে বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে মিছিল করতে করতে এলেন জেলা শাসক দপ্তরে। একই প্রচণ্ড দাবদাহে পুড়ছে বাঁকুড়া, বাতাসে বইছে লু। তীব্র দাবদাহকে উপেক্ষা করে কর্মী সমর্থকদের আনন্দ উচ্ছ্বাস বলে দেয় আগামী দিনে কি হতে চলেছে বিষ্ণুপুর লোকসভা। নিজে হিন্দু, তাই গীতা হাতে নমিনেশনে। তিনি সনাতন ধর্মে বিশ্বাসী, তিনি গর্ববোধ করেন তিনি হিন্দু। জ্যোতিষশাস্ত্র মেনে চলেন, তাই শুভযোগ বারোটা চার, তাই সময়ের আগেই প্রবেশ করলেন অফিসে, দিলেন জমা। ওই দিন এই নমিনেশনকে ঘিরে কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে রাখা হয় জেলা শাসক দপ্তর চত্বর। নমিনেশন দিয়ে বেরিয়ে এসে কি বললেন শুনুন আপনারা।
আমি শুধু একটা কথা হলো, বাঙালিয়ানা বাঙালিয়ানার ড্রেসে ধুতি পরে এসেছি। একজন বাঙালি হিসেবে গর্বিত বোধ করি, আমি বাঙালি, আমি গর্বিত বোধ করি, তাই এসেছি ধুতি পাঞ্জাবি পরে। আমি দুর্গা পয়সা আর হাতে নিঃসন্দেহে গীতা।
হাতে গীতা।
সত্যের জয় হবে, সত্যের জয় হবে, নিশ্চিত হবে।
কোনো একটা সময় সময় মেনে করছেন কোনো একটা।
আমি সনাতনী ধর্মে বিশ্বাস করি, আমি জ্যোতিষশাস্ত্র মেনে চলি, তাই আমার বারোটা চারের মধ্যে নমিনেশন কমপ্লিট করবো।
কতটা আশাবাদী?